আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটি হচ্ছে Motorola Edge fifty Fusion। এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এই ফোনটা ভাইয়াটা নিচ্ছে। ভাই নেন, পার্সেল ইয়ে করেন, আনবক্সিং করেন।
আসেন ভাইয়া, সামনে এখানে ডিসকাউন্ট ছিল।
জি খুলেন ফোনটা খুলেন। আজকে হচ্ছে Friday, Friday special selling day, অনেক কাস্টমার। খুলে ফেলেন আস্তে। হ্যাঁ ওকে ওকে, এটা একটু মার্শমেলো ব্লু কালার, এটা বারো জিবি ভেরিয়েন্ট মোটরোলা। এটা আনঅফিসিয়াল অনেক বেশি সেল হয়। ভাই বক্সের মধ্যে কি কি আছে? আচ্ছা, প্রথমত একটা অ্যাডাপ্টার থাকবে, একটা কেবল থাকবে, আর একটা হ্যাঁ একটা ব্যাক কভার আছে। এটার ভিতরে একটা ব্যাক কভার আছে। ভাই আপনাদের বাসা কোথায়, কোথা থেকে এসেছেন? আচ্ছা, আপনাদের থেকে এই ফোনের দাম রাখা হয়েছে কত টাকা? তেত্রিশ হাজার পাঁচশো টাকা। তো এই ফোনটি আপনারা যদি কেউ পারচেস করতে চান অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন, K R Y International, basement one, shop number বত্রিশ। এখানে আপনারা সকল ধরনের অফিসিয়াল, আনঅফিসিয়াল, এমনকি ব্যাক কভার, অ্যাক্সেসরিজ বা ওয়াচ, মানে সকল ধরনের আইটেম আপনারা মোটামুটি পেয়ে যাবেন। তো আপনারা যদি অন্য কোনো ডিভাইসও আমাদের থেকে পারচেস করতে চান সেটা কমেন্ট বক্সে জানাবেন, কিংবা অন্য কোনো ফোনের যদি আপনারা কোনো প্রাইস জানতে চান সেটাও কমেন্ট বক্সে জানাবেন।
হোয়াইট কালারটা চাইছিলাম, হোয়াইট কালারটা চাইছিলাম। প্রাইস কত? ছয় একশো আঠাশটা।
ভাই নোট ফোরটিনটা আর এইটিনটা, নোট ফোরটিন
ক্যামেরা অনেক সুন্দর,
অফিসিয়াল আনঅফিসিয়াল কোনটা কেমন?
একদম ক্লিয়ার, অনেক সুন্দর একটি ডিভাইস।
ছয়টা
এই বাজেট সেগমেন্টে অল ওভার সব দিক দিয়েই বেস্ট। কার্ভ ডিসপ্লে পাচ্ছেন।
এক হাজার।
আপনারা যে কোনো ফোন পারচেস করতে চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, চলে আসবেন আমাদের শপে। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আর আপনাদের যদি কোনো ফোনের দাম জানতে বা কোনো ফোন সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই
এটা হচ্ছে আপনার অফিসিয়ালটা, আর আপনার হচ্ছে আনঅফিসিয়াল ওইটা কোনটাতে?
আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আট ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন।